Alamdanga railway station বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। ঐতিহ্যবাহী ও প্রথম দুইতলা বিশিষ্ট চুয়াডাঙ্গার আলমডাঙ্গা রেল স্টেশনটি। এটি উচ্চতম ও দ্বিতল ভবন বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন। বাংলাদেশ রেলওয়ের একটি অন্যতম পুরাতন ও ব্যস্ত স্টেশন, যা ঢাকা-খুলনা রুটের অন্তর্ভুক্ত। স্টেশনের বিবরণ: অবস্থান: আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। রেলপথ: ঢাকা-খুলনা মেইন লাইন। পরিচালনা: বাংলাদেশ রেলওয়ে। প্রধান train service: Chitra express, Sundarban express, Benapole express, Mahananda express ইত্যাদি। এই স্টেশনটি স্থানীয় যাত্রীদের পাশাপাশি আন্তঃনগর যাত্রীদের জন্যও গুরুত্বপূর্ণ, বিশেষ করে খুলনা, যশোর, রাজশাহী ও ঢাকার সাথে সংযোগ স্থাপনে সহায়ক। Alamdanga railway station বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। ঐতিহ্যবাহী ও প্রথম দুইতলা বিশিষ্ট চুয়াডাঙ্গার আলমডাঙ্গা রেল স্টেশনটি। এটি উচ্চতম ও দ্বিতল ভবন বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন। বাংলাদেশ রেলওয়ের একটি অন্যতম পুরাতন ও ব্যস্ত স্টেশন, যা ঢাকা-খুলনা রুটের অন্তর্ভুক্ত। স্টেশনের বিবরণ: অবস্থান: আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। রেলপথ: ঢাকা-খুলনা মেইন লাইন।
পরিচালনা: বাংলাদেশ রেলওয়ে। প্রধান train service: Chitra Express, Sundarban Express, Benapole Express, Mahananda Express ইত্যাদি। এই স্টেশনটি স্থানীয় যাত্রীদের পাশাপাশি আন্তঃনগর যাত্রীদের জন্যও গুরুত্বপূর্ণ, বিশেষ করে খুলনা, যশোর, রাজশাহী ও ঢাকার সাথে সংযোগ স্থাপনে সহায়ক।